আফগানিস্তান পাকিস্তান নেপাল ভুটান চীন মায়ানমার এগুলো যদি ওদের ছাড়া চলতে পারে বাংলাদেশে চলতে পারবে ইনশাআল্লাহ একটা রাষ্ট্রের সাথে ওদের মিল নেই প্রত্যেক জায়গায় ওদের সমস্যা অথচ আমরা মুসলমান আমাদের আমানত ভারতে তারা এখন কি করছে দেখছেন মসজিদ গুলো ভেঙে ভেঙে মন্দির বানাচ্ছে পাঁচশো বছর আগে এখানে মন্দির ছিল কয় বড় না ফারমান জাতি একটা হিন্দরা এদের ভিডিও গুলো দেখবেন কত বড় জংগী এরা tamam দুনিয়ায় ভাইরাল করে দেন খিরিস্টানদেরকে বলবো ধরাটা টাইম এইজননি উনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে 16 লাখ ভারতীয়কে জামারিন 20 তারিখের পরে উনি যে শপথ নেবেন এর পরে ফেরত পাঠিয়ে দিবেন এমনি না দুইজন খিরিস্টান মেয়েকে যুবতী মেয়েকে ভারতে উলঙ্গ করে হারিয়েছে এরা জাতি হিসাবে কলঙ্ক মানবতার শত্রু এরা তানান দুনিয়ার কারো সাথে এদের মিল নেই এই কথা বলেন দেখেন খ্রিস্টান মেয়েদেরকে আপনি উলঙ্গ করে ঘোরালেন রাস্তায় ক্লাব আপনাদের ছেড়ে দেবে এখন এই যে ষোলো লাখ পাঠিয়ে দিচ্ছে দাদার ধুতি সামলাতে জীবন শেষ হয়ে যাবে আর আমরা অলরেডিতে বলে দিয়েছি যে না আমাদের ব্যবসা বাণিজ্য বলেছিল যে আমরা না খেয়ে মারা যাব পাকিস্তান থেকে তুরস্ক থেকে চীন থেকে আমাদের খাবার আল্লাহ পাঠিয়ে দিচ্ছে ওদের সাথে কিচ্ছু দরকার নেই আফগানিস্তান পাকিস্তান নেপাল ভুটান চীন মায়ানমার এগুলো যদি ওদের সারা চলতে পারে বাংলাদেশে চলতে পারবে ইনশাআল্লাহ। প্রত্যেক রাষ্ট্রের সাথে ওদের মিল নেই প্রত্যেক জায়গার ওদের সমস্যা। সারা বিশ্বে আমরা দেখি মানুষ মাটির নিচে তেল পায় গ্যাস পায় লোহা পায় স্বর্ণ পায় আর ওই শয়তানরা শুধু মসজিদে গিয়ে মঙ্গীর পায়। পিটিএ সাজা করা দরকার কথা বলে না কেন? অতি বেশি হিসাবে এরকম একটা নাফার থেকে আমরা পেয়েছি হবে যে মাথার উপর থেকে নামবে নাফার মানরা আল্লাহ জানে খ্রিস্টানদেরকে বলবা আপনার যুবতী মেয়েকে যারা উলঙ্গ করে হাঁটিয়েছে এই উগ্রপন্থী হিন্দুদেরকে ছাড়বেন না দুইশো কোটির উপরে মুসলমান আমরা গরু খাওয়ার অপরাধে মুসলমান সবাই করা হচ্ছে গত পরশু দুইজন যুবতী মুসলমান মেয়েকে যুবতী ধর্ষণ করার পরে তার লজ্জাস্থানে লোহা ঢুকিয়ে দিয়েছে ষড়যন্ত্র বহু চলছে কিন্তু এই দাদাদের দেশ থেকে এখনো থামেনি আমরা একটু ইঙ্গিত দিয়েছিলাম দেখেন ওদের আলু সব বর্ডারে পচি যাচ্ছে সাংবাদিক নামের এই কলঙ্ক ময়ুষ রঞ্জন এই একটা হকার হকার বললো হকারের বদনাম হবে এই আমার মনে হয় হিজরা এরা বাংলাদেশের এই হিজরাতের কাছে এক দুই ঘন্টা দেওয়া দরকার কথা শুধু বাংলাদেশের নামে বলে আর মুসলমানদের বিরুদ্ধে আল্লাহর ঘর খাবার ধ্বংস করার জন্য এসে আবাবিলের কি পরিণতি হয়েছিল আবার আর দেখেননি ওই আল্লাহ এখনো আবাবিল পাঠাতে পারে মুসলমানদেরকে যা করছেন করেন আল্লাহর ঘর গুলো ভাঙা বন্ধ করেন আজকেও সকাল একটা ঘর ভেঙেছে মসজিদ সতর্ক করলাম যদি ভালো লাগে মেনে নেন না হলে কিন্তু আল্লাহ পাঠালে তখন বলবেন আপনারা আশা করছে আপনারা সতর্ক থাকবেন আল্লাহর ঘর গুলো ভাঙা বন্ধ করেন আর ওদের ভিডিও পেলে আপনি বিশ্বের মিডিয়ায় ছড়িয়ে দিন তো সারা দুনিয়া দেখুক যে দুনিয়ায় সবচাইতে বড় উগ্র এই হিন্দুরা সব হিন্দু না শুধু উগ্রপন্থী হিন্দু যারা তারা এতদিন ওরা বিশ্বের মিডিয়ায় মানুষকে জানিয়েছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নয়। কিসের সংখ্যালঘু নির্যাতন গত পরশু দিন এই যে পঞ্চগড় আর মাগুরা জিনাইদা দুই জায়গা থেকে দুইটা মেয়ে গেছে ভারতে চিকিৎসার জন্য সাংবাদিক ওই ময়ুখ মতো একজন হকা মলম বিক্রেতা ও এসে বলছে আপনি বলেন যে বাংলাদেশে আপনার মেয়েকে রেপ করা হয়েছে বাংলাদেশে আর টিকতে পারছি এই কারণে আমরা পালিয়ে এসেছি মেয়েটা একেবারে মানে গরম ভাতে সাই দিয়েছে কি বলেন আপনি আমার মেয়ের হাতের চিকিৎসা করাতে আর ওই দেশে আমরা আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচাইতে বেশি শান্তিতে আছি মনে স্বর্গে আছি সাংবাদিকের মুখ গেছে একেবারে বিড়ালের মুখ কি ষড়যন্ত্র চলছে দেখেছেন যে এটা নিয়ে বিশ্বের মডেলদেরকে দেখাবে এই দেখেন এই জন্য অন্য কোন প্রেসক্রিপশনে ঔষধে কাজ হচ্ছে না এখানে বারবার পালিয়ে তো বসে নেই ওখান থেকে বারবার শুধু টার্গেট করে হিন্দুদেরকে দিয়ে কাজে রাখাতে যাচ্ছে হিন্দুরা অত পাগল না এগুলো সব তার উগ্র না কথা বলে না কেন গোবিন্দ পরামানি কর্পোরেটি বলে দিয়েছে যে এই দেশে জামাত ইসলামী বাংলাদেশ এবং আলাইমল আমাদের কাছে এই দেশের হিন্দুরা সবচেয়ে বেশি এবং নেম ঠেলা খান আপনার ভাই এই কথা বলিস এদের সবাই চাই যে আল্লাহ আমার সাথে থাকছে ভগবান বলেন আর দেবতা বলেন আর চাই বলেন আমরা সাই আল্লাহ যেন আমাদের সাথে থাকে আমরা চাই না মশালাম বারো জন দলপতি এখন বাংলাদেশে মনে করেন বারো জন মন্ত্রী বারো জন মন্ত্রী নিয়ে আমেরিকায় তামাম দুনিয়ার মডল এদিকে থাকেন বারো জন মডল নিয়ে গিনি উনি বারো জন এমপি নিয়ে গেছে মনে করেন মন্ত্রী আমি বাংলায় বোঝাচ্ছি কারণ সহজে বুঝবেন মোসা বারোটা 12টা গোত্র থেকে 12 জন নকীব দলপতি Sardar মন্ত্রী মনে করেন এদেরকে নিয়ে গেলেন আল্লাহর কাছে ডাক দিয়ে বলে রব্বুল আলামিন রব্বি আরিনি আমরা দেখতে চাই তোমাকে আল্লাহ বলেন লানতারনি আমাকে দেখা যাবে না বলেন তো মোসা মতো পাওয়ারফুল আর জন নবী বড় নবীকে যদি আল্লাহ লানতারনি বলেন না কখনো দেখা সম্ভব না কারণ যে চোখের পাওয়ার আছে এই পাওয়ার দিয়ে দুনিয়ায় থেকে আমি আল্লাহকে দেখতে না পাবেনা বাংলাদেশে কত ভণ্ড আছে পীরের নামে নাকি সাথে দেখা হয়। যদি আমাদের এরা এই বিভাগের মানুষগুলো এখনো সতর্ক আছে কিন্তু ঝামেলায় পড়ে আছে চট্টগ্রামের সিনেটের মানুষেরা ওদের তো ঘরে ঘরে পীর সব নাকি আল্লাহর সাথে দেখার কথা হয়

আর ঘোষণা দিয়ে জানিয়ে দিলাম যাও নিজের এলাকায় যাও জনগণকে এই কথা বলবা যে আল্লাহকে দেখতে পারিনি কিন্তু আল্লাহ আমাদের সাথে আছে এই ঘোষণা নিয়ে এসেছি লাইন অবশ্যই যদি এক নাম্বারে এলাকায় যদি নামাজ স্ক্রাইম করতে পারি আর যদি জাকাত আদায় করতে পারি